প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। Shikkharalo চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বেসরকারি, সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোন বিশ্ববিদ্যালয়ে কোন তারিখে ভর্তি পরীক্ষা হবে সে সম্পর্কে। চলুন দেখি কোন বিশ্ববিদ্যালয়ে কোন তারিখে ভর্তি পরীক্ষা হবে। কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোন তারিখে হবে দেখুন। ঢাকা বিশ্ববিদ্যালয় 21শে মে ক ইউনিট, 22শে মে খ ইউনিট, 27শে মে গ ইউনিট, 28শে মে ঘ ইউনিট, 5ই জুন চ ইউনিট। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগামী 6 জুন থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে। 20শে জুনের মধ্যে সব ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ভর্তি পরীক্ষা হবে 10ই জুন। গুচ্ছ পদ্ধতিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ 20টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 19শে জুন থেকে শুরু করবে। 19শে জুন ও 26শে জুন এবং 3 ও 10 জুলাই তিনটি ইউনিটের পরীক্ষা নেওয়া হবে। গুচ্ছ পদ্ধতিতে আগামী 29শে মে দেশের 7টি কৃষি বিশ্ববিদ্যালয় ও কৃষি প্রাধান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 12 জুন গুচ্ছ পদ্ধতিতে রুয়েট, চুয়েট ও কুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম university তে 4 থেকে 5 জুনে ভর্তি পরীক্ষা হবে। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ে 27শে জুন ভর্তি পরীক্ষা হবে। টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে 18 জুন ভর্তি পরীক্ষা হবে। বাংলাদেশ university অব প্রফেশনালস ভর্তি পরীক্ষা হবে 26 ও 27শে ফেব্রুয়ারি। এবং মেডিকেল কলেজগুলোর এমবিবিএস এর ভর্তি পরীক্ষা হবে 2 এপ্রিল আর ডেন্টাল পরীক্ষা হবে 30শে এপ্রিল। তো ভিউয়ার্স, এই ছিল আমার বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষার ডেট সম্পর্কিত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই খবরটি জানিয়ে দিবেন। ধন্যবাদ।